জীবন, কবি নাইম। সংক্ষিপ্ত এই জীবনে চাবার কিছু নাই, তবুও মানুষ অনেক কিছু চায়। সেই মানুষ কি জানে তার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটির তলায়। দুনিয়ার এই লীলা খেলায় মানুষ মগ্ন হয়, তাই বলি মানুষ সংক্ষিপ্ত এই জীবন বৃথা কাজে করিও না ক্ষয়। মানুষ তুমি জন্মাবে একবার, মরিবে একবার, ভালো কাজ করিলে মানুষের মনে পড়বে অনেকবার। মানুষ তোমার আছে ভুরি ভুরি, কিন্তু মরে গেলে মরে গেলে চেনার কিছু নাই। আছে শুধু ভালোবাসা, তাও তুমি কামাই করতে পারো নাই। এটা এটাই শেষ, মনে রাখবে চিরকাল, অমর হয়ে থাকবে তুমি এই দুনিয়ায়। মানুষের মনে গেঁথে সারা জীবন থাকবে, কথা দিলাম।